তোমরা সবসময় আমাকে সাপোর্ট করো এবং আমি দেখেছি যে তোমরা আমার এই ছোট্টখাটো কাজগুলোকে অনেক পছন্দ করো। আমি কিছুদিন আগে একটা সাদা কালো নকশার ভিডিও আপলোড করেছি, তোমরা সেটা অনেক পছন্দ করেছো এবং তোমরা অনেকে সেটা শেয়ার করেছো, তাই তোমাদেরকে আমার পক্ষ থেকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তোমাদের পক্ষ থেকে এত সুন্দর ভালোবাসা এবং সাপোর্ট পেলে আমার কাজ করার আগ্রহটা দ্বিগুণ বেড়ে যায়। তাই সবসময় তোমরা এভাবে আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকবে। আমার কাজে কোনো ভুল ত্রুটি থাকলে তোমরা প্লিজ সেই ভুলগুলো আমাকে ধরিয়ে দিও, যাতে আমি পরবর্তীতে সেই ভুলগুলো সংশোধন করে আরও সুন্দর সুন্দর আমার ছোটোখাটো কাজগুলো তোমাদের সামনে উপস্থাপন করতে পারি। কিছুদিন আগে আমার আরেকটি সাদা কালো নকশা আঁকার ভিডিও বা টিউটোরিয়াল তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তো তোমরা তো আমাকে সেই ভিডিওতে অনেক ভালোবাসা দিয়েছো। সেখান থেকে অনুপ্রাণিত হয়ে আজকেও তোমাদের সাথে একটা সুন্দর সাদা কালো নকশার ভিডিও টিউটোরিয়াল শেয়ার করতেছি। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো এবং আমাকে কমেন্ট করে জানাও যে আমার আজকের ভিডিওটা কেমন হয়েছে। আজকের এই সাদা কালো নকশাটা তোমাদের কাছে কেমন লেগেছে তোমরা প্লিজ আমাকে কমেন্ট করে জানাইও। সুন্দর হলেও বলো বা কোনো ভুল ত্রুটি থাকলেও সেটাও তোমরা আমাকে কমেন্ট করে জানাতে পারো। তোমরা যারা আমার সাথে আগে থেকে যুক্ত আছো তারা সবাই আমাকে অনেক বেশি সাপোর্ট করো। আমার ভিডিও, ছবি বা বিভিন্ন সব কিছুতে তোমরা অনেক বেশি বেশি সুন্দর সুন্দর কমেন্ট করো, যেখান থেকে আমি অনেক অনুপ্রাণিত হই আমার কাজের প্রতি। আর কিছুদিন যাবৎ আমি অনেক বিজি, তাই হচ্ছে সহজেই ভিডিও আপলোড করতে পারছি না। আর ভিডিও আপলোড করতে হলে তো আগে সুন্দর মতো ভিডিও তৈরি করতে হবে বা আইডিয়া প্রয়োজন, সবসময় আর পেরে উঠি না, তাই কিছু সময় আমার ভিডিও আপলোড করতে অনেক দেরি হয়ে যায়। কিন্তু তোমাদের থেকে এত পরিমাণ ভালোবাসা পাই যে ভিডিও করতে অনেক ভালো লাগে বা ভিডিও করার বললাম না যে ইচ্ছাটা আরও দ্বিগুণ হয়ে যায়। তাই তোমরা সবসময় প্লিজ এভাবে আমার পাশে থেকো, যাতে আমি এরকম ছোটোখাটো কাজ নিয়ে আরও সামনের দিকে এগিয়ে যেতে পারি। আর সবসময় আমার সাথে থাকার জন্য তোমাদের সকলকে আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা রইল। আমি আরও কী ধরনের ভিডিও বানালে তোমাদের কাছে ভাল লাগবে তোমরা সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারো, বিভিন্ন ধরনের আইডিয়া দিতে পারো। আমি বেশিরভাগ আর্ট নিয়েই কাজ করি, তোমরা আমার ভিডিওতে দেখতে পারবে। তো আমার সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য তোমাদের সকলকে অনেক ধন্যবাদ।